ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াতিন ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা। আল্লাহ তাআলা বললেন, আমি বললাম হে ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, এই যে তোমাকে কিতাব দেওয়া হয়েছে, তোমার পিতা আমার কাছে দোয়া করেছিলেন আল্লাহ তাআলা, এ মাবুদ, এই যে কিতাব যে আল্লাহ তাআলা তুমি দিয়েছ তার তো একজন ধারক বাহক, নেককার, দিনদার, মুত্তাকি, ফরেজগার, একজন আমানতদার, একজন আল্লাহ তাআলা রক্ষক দরকার। এর জন্য আল্লাহ তাআলা বলছেন ইয়াহইয়া, এই কিতাবকে সুদৃঢ়ভাবে গ্রহণ করো এবং আঁকড়ে ধরো মজবুতভাবে। মহাগ্রন্থ সেটি তাওরাত ছিল, জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন আতাইনাহুল হুকমা সাবিয়্যা। শৈশবের ভিতরে কিছু বাচ্চারা আছে এরকম ভাবে ওয়া ওয়া কথা বলে, বাচ্চারা মুখ থেকে ঠিকমতো কথা বলতে পারে না, কান্না করে ইশারা দিয়া। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন ইয়াহইয়া আলাইহিস সালামকে শৈশবে আল্লাহ তাআলা বলছেন, শৈশবে আমি ইয়াহিয়াকে আমার পক্ষ থেকে আমি হুকমা, হিকমত এবং জ্ঞান দান করেছি। বলেন সুবহানাল্লাহ। এটা এখন আমরা তাফসীর শুনতেছি জাকারিয়া আলাইহিস সালামের ছেলে হযরত ইয়াহিয়া। আল্লাহ তাআলা বলছেন ওয়া হানানাম মিন লাদুন্না ওয়া যাকাতান ওয়া কানা তাকিয়া, এবং আমার নিজের তরফ হতে আমি তাকে কোমলতা দান করেছি, ওয়া যাকা এবং পবিত্রতা দান করেছি, ওয়া কানা তাকিয়া এবং সে মুত্তাকি ছিল, ফরেজগার ছিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে। এর জন্য আমাদের যাদের বাচ্চা হবে, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছিলেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে নেককার সন্তান দান করো। আল্লাহ তাআলা বলছিলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাআলা নেককার সুসংবাদ, সন্তানের সুসংবাদ দান করলেন। এর জন্য যাদের স্ত্রী প্রেগনেন্ট বা আত্মীয় স্বজনের ভিতরে কেউ যদি প্রেগনেন্ট হয়, তো আল্লাহর কাছে বলবো, আল্লাহ নেককার সন্তান দান করো। কি সন্তান? যারা বলেন কি সন্তান? নেককার, দিনদার এবং ফরেজগার। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে বলেছে, আল্লাহ তাআলা দান করেছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন, নিজেই বলছেন সুবহানাল্লাহ বিহামদি, ইয়াহিয়া আলাইহিস সালামের মর্যাদা এরকম। ঈসা আলাইহিস সালাম এক পর্যায়ে বলেছিল যে আপনার যে এরকমভাবে আপনি যে জন্মলগ্ন থেকে আপনি পবিত্র, এরপরে আপনি যখন বিদায় হয়ে যাবেন কবরে, সেখানেও আপনার কোনো অসুবিধা নাই। পরকালে ইয়াহিয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়ে বিনা হিসাবে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিজে, ওয়াসালামুন আলাইহি ইয়াউমা উলিদা ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইউবআতু হাইয়া। ইয়াহিয়া আলাইহিস সালাম তিনি কত বড় ভাগ্যবান ছিলেন, আল্লাহ তাআলা নিজেই খুশখবর দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াসালামুন আলাইহি, তার উপর শান্তি বর্ষিত হোক। ইয়াউমা উলিদা, যখন তিনি জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ যখন ইয়াহিয়া আলাইহিস সালাম করেছিল সেই সময় তার উপরে শান্তি আল্লাহর পক্ষ থেকে। ওয়ায়াউমা ইয়ামুত, তিনি যখন ইন্তেকাল করবেন, ইন্তেকালের পরে আলমে বরজখ নামে একটা জায়গা রয়েছে, কবরের পরে। সম্মানিত ভাইয়েরা আমার, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, বিন্দু মাত্র সরিষা পরিমাণ নেকামল করবে, আল্লাহ তাআলা তার প্রাপ্য হকটুকু তাকে দিয়ে দিবেন, আর যে বদ কাজ করবে তার প্রাপ্য হক আল্লাহ তাআলা দিবেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন ওয়ায়াউমা ইয়ামুত, যখন তিনি ইন্তেকাল করবেন আলমে বরজখে, তার কোনো চিন্তা নাই, তিনি যার কোনো চিন্তা নাই, জন্মের সময় যার উপরে সালাম, ইন্তেকালের সময় সালাম, এই ব্যক্তিটিকে বলেন কে? আলহামদুলিল্লাহ, জোরে বলেন না, ইয়াহইয়া আলাইহিস সালাম, তার কথাই তো বলতেছি, তাফসীর মনে রাখতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ায়াউমা ইউবআসু হাইয়া, যখন নাকি কিয়ামতের ময়দানে, যখন হাসরের ময়দানে ইয়াহইয়া আলাইহিস সালামকে উঠানো হবে, আল্লাহ তাআলা বলছেন ওই সময়ও শান্তি। ওয়ায়াউমা ইউবআসু হাইয়া, হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত নসিব করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি কারো এরকম ভাবে ফয়সালা করে যে জীবী যখন সে জন্মগ্রহণ করলো সে সময় তার প্রতি সালাম, যখন ইন্তেকাল করবে সেখানেও তার প্রতি সালাম। সালাম মানে হচ্ছে শান্তি, নিরাপত্তা। হ্যাঁ, এটা কেন হলো? নিরাপত্তা কেন কথা বলল? নিরাপদ কেন বলল? কারণ আছে। তৎকালীন সময়ের ভিতরে ইহুদি খ্রিস্টান যারা আছে তারা এরকমভাবে তাদের নবীর সাথে আল্লাহর সাথে মিলাই দিছে, বলে নওজুবিল্লাহ। এখন এখানে তাফসীরকাররা যারা আছে, মুফাসসির ইকরামরা বলেছেন নিরাপত্তার কথা কেন বলা হলো? কারণ সে যদি খোদা হয় বা খোদার পুত্র হয় তাহলে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার দরকার নাই, ঠিক কিনা তারা বলেন? তো সে খোদা না, খোদার পুত্রও না, শিরিক করা যাবে না, এর জন্যে তার নিরাপত্তা দিয়েছেন কে? আল্লাহ। এটা বুঝতে হবে। আল্লাহ পাক হচ্ছেন খালেক, আর আমরা হচ্ছে মখলুক, সৃষ্টি। আল্লাহর সাথে কারোর সাথে সংমিশ্রণ করা যাবে না। সম্মানিত ভাইয়েরা আমার, কয়েকটা বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করেছেন। এক নম্বর হলো হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হিকমত দান করেছেন। দুই নম্বর বৈশিষ্ট্য হলো হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের অন্তরটাকে আল্লাহ তাআলা কোমল করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। ওয়া হানানান মিন লাদুন্না, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা অন্তরটাকে নরম করে দিয়েছেন। আল্লাহ আমাদের সকল অন্তরকে নরম করে দিক, আমরা বলি আমিন। অন্তর কাঠিন্য কঠোর থাকলে সমস্যা, চলতে ফিরতে। হ্যাঁ, দেখেন না কিছু মানুষ এরকম ভাবে খালি আক্রমণাত্মক, হ্যাঁ, খালি ক্রোধ, খালি রাগ, এই ক্রোধ আর দমন করতে হবে। বলছেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন যারা মুহসিন, মুহসিনদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। মুহসিনের গুণাবলী কি? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় যারা দান করে। ওয়াল কাযিমিনাল গায়জ, নিজের ক্রোধকে রাগকে দমন করে। হ্যাঁ, টাকার খ্যাতি, ক্ষমতার খ্যাতি আছে না নাই? আচ্ছা, জোশের এরকম জোশে হুশ হারায় ফেলে, সব দিক দিয়ে ভালো দেখা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব ঠিক আছে, রিক্সাওয়ালারে মা বাপ তুলে গালাগালি করে, এরকম আছে না নাই? আছে। দোকানদারের সাথে ঝগড়া, ফেরিওয়ালার সাথে ঝগড়া, ক্রোধ কি করতে হবে? দমন করতে হবে। আর আল্লাহ তাআলা বলছেন ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস, মানুষদেরকে ক্ষমা করো। যদি এই সিফাত গুণাবলী তোমার থাকে তুমি মুহসিন, আর আল্লাহ পাকের ভালোবাসা পাইবা। আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, বলে সুবহানাল্লাহ। এর জন্য কি করতে হবে? অন্তরটা যেন আল্লাহ কোমল করে দেন, নরম করে দেন। আমরা বলি আমিন। তাই আল্লাহ তাআলা বলছেন হযরত ইয়াহইয়া আলাইহিস সালামের আল্লাহর পক্ষ থেকে যে দয়া করেছেন, আল্লাহ তাআলা বলছেন দ্বিতীয় বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা তার অন্তরটাকে কোমল করে দিয়েছেন, নরম করে দিয়েছিলেন। আল্লাহ ইরশাদ করেছেন আমার নিজের তরফ থেকে তাকে দান করি কোমলতা, ওয়াজাকা এবং পবিত্রতা। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে তাকে পবিত্রতা এবং অন্তরটাকে পবিত্র করা হয়েছিল। আমাদের অন্তরটাকে তাজকিয়া, আমরা তো এরকমভাবে সম্মানিত ভাইয়ের আমার অন্তরটাকে নরম করতে পারি না। আধ্যাত্মিক চেতনায় উজ্জীবিত হয়ে আমাদের অন্তরটাকে জিকিরি দ্বারা, কোরআনের আয়াত দ্বারা, চোখের পানি দ্বারা, অশ্রু বিসর্জন দিয়ে এই অন্তরটাকে পবিত্র করতে হবে আর নরম করতে হবে। কোরআন তেলাওয়াত দ্বারা, জিকির দ্বারা, তাসবিহ তাহলিল দ্বারা, বেশি বেশি নেক আমলের মাধ্যমে। এই যে কলবটা, এটা হচ্ছে আখেরাতের জমিন। এটা কিসের জমিন? আখেরাতের জমিন। এইখানে যদি এরকমভাবে দেখেন না, একটা কাগজের ভিতরে যদি কালো কালি থাকে, এটা বৃষ্টির পানি পড়তে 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 আস্তে আস্তে কালিটা উঠে যায়। ঠিক এই আখেরাতের জমিনে থেকে যদি ময়লা মুক্ত করতে চান, এ যদি গুনাহ মুক্ত করতে চান, তাহলে চোখের পানি দিয়ে আস্তে আস্তে করে এই আখেরাতের জমিনটাকে ভিজাতে হবে, তাহলে গুনাহ দূর হয়ে যাবে। মাম্বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহ তিলকাল আইনা আলান নার। বলেন সুবহানাল্লাহ।
জাহান্নামের আগুনের ভয়ে যে কাঁদবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্রন্দনরত চক্ষুকে জাহান্নামের আগুন হারাম করে দিবে। বলেন সুবহান। সম্মানিত ভাইয়ারা আমার, এর জন্যে এই বৈশিষ্ট্যগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াহইয়া আলাইহিস সালামকে দান করেছিলেন। চতুর্থ বৈশিষ্ট্য হল তিনি সৃষ্টিগত এবং স্বভাবগতভাবে ফরেজগার ছিলেন। আল্লাহর ভয় কখনো তার অন্তর থেকে বিচ্ছিন্ন হতো না। এই জন্য আল্লাহ তাআলা কালামে মাজিদে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা ভয় করো আল্লাহকে ভয় করার মতো, এবং তোমরা তাকওয়াবান হও, মুত্তাকি হও, মুত্তাকি এবং ফরেজগার। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ তাআলা বড় পছন্দ করেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ারা আমার, প্রিয় হাজরিন, আল্লাহ পাক ও হানানা মিল্লাতুন্না ওয়া যাকাত, আল্লাহর পক্ষ থেকে পবিত্রকরণ করেছেন, রহমত বর্ষণ করেছেন ইয়াহইয়া আলাইহিস সালামের উপরে। ইয়াহইয়া আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি রহমত নাজিল করেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে আবার বলছেন, ওয়া সালামুন আলাইহি ইয়াওমা উলিদা ওয়া ইয়াওমা ইয়ামুতু ওয়া ইয়াওমা ইউবআসু হাইয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলে দিলেন, সালাম এবং শান্তি বর্ষণ করা হয়েছে তার প্রতি যখন তিনি জন্মগ্রহণ করেছেন, যখন সে মৃত্যুবরণ করবে, আর যখন কিয়ামতের ময়দানে ময়দানে হাসরে উঠবে। এরপর আল্লাহ তাআলা বললেন, তার এরকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তার পিতামাতার উপরে সে ছিল না, জাব্বারান আসিয়া বলা হয়েছে, আক্রমণাত্মক ছিল না। কিছু মানুষ আছেন আক্রমণাত্মক, একবারে বেয়ারা বলে আর কি, ঘাড়তারা, তিনি এমনটি ছিলেন না। জাব্বারান আসিয়া, অবাধ্য ছিল না। আসিয়া বলা হয় অবাধ্য যারা আছে, তিনি অবাধ্য ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় ভাজন ছিলেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, অবাররাম বিওয়ালিদাই ওয়ালাম ইয়াকুন জাব্বারান আসিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন পিতামাতার অনুগত ছিল। পিতামাতার কি ছিল? অনুগত। তাহলে বুঝলাম আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্যে, আল্লাহ পাকের ভালোবাসা পাওয়ার জন্যে, আল্লাহর পক্ষ থেকে সর্ব ব্যাপারে পবিত্রতা হাসিল করার জন্যে, রহমত বরকত হাসিল করার জন্যে পিতামাতার আনুগত্য লাভ করতে হবে। যেমনিভাবে হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার অনুগত বানিয়ে দিয়েছেন। বলে সুবহান। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কালামে মাজিদে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। সকলে আমার সাথে সাথে পড়বেন, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদেশ তোমাদের রব দিয়েছেন আরো, তিনি বিনা ইবাদত করিও না কারো, পিতামাতার সাথে করো সৎ ব্যবহার, বার্ধক্যে তাহারা যদি উপনীত হয় শিষ্ট আচরণ যেন তোমাদের রয়। এমনকি উহকানো শব্দ হানো ধমকের সাথে বলিও না যেন, দোয়া চাও আর যে হেরব মোদের, তোমার দয়া যেন হয় উভয়ের। শৈশবে তারা মরে পেলেছে যেমন যেমন করেছিল তাদের লালন পালন। বলেন সুবহানাল্লাহ। অহংকারের মস্তক অবনত করো বাবা মার সামনে, শব্দ পর্যন্ত যারা করে এরকম কষ্ট দিবা না, তাদের সামনে কোনো আক্রমণাত্মক কথা বলবা না। বার্ধক্য অবস্থায় যখন থাকবে তখন তাদের বেশি বেশি করে খেদমত করো। দুনিয়া থেকে বিদায় হয় তো তাদের জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রগিমান ফু রগিমান ফু রগিমান ফু কিলা মান ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলুল জান্নাহ, রাওয়াহু তিরমিজি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সর্বনিম্ন অপমানিত হোক, তার নাক ধুলায় মলিন হোক, ধুলায় মলিন হোক। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, সে হতভাগা, যে হতভাগা ব্যক্তিটিকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে তার পিতামাতাকে বার্ধক্য অবস্থায় পেল, খেদমত করে জান্নাত লাভ করতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। বলেন নাউজুবিল্লাহ। কি বুঝলেন? হুমা নারুকা ওয়া জান্নাতুকা, পিতামাতার খেদমতের সাথে জান্নাত সংমিশ্রণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। নূর নবীজির কথা যেন সত্য বলে জানে, মা জননীর পায়ের নিচে জান্নাত যেন মানে। বলে সুবহানাল্লাহ। মায়ের পদতলে সন্তানের জান্নাত। বেশি বেশি করে পিতা মাতার খেদমত করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াবাররাম বিওয়ালিদাইহি ওয়ালাম ইয়াকুন জাব্বারান আসিয়া। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম পিতা মাতার অনুগত ছিল। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সে অবাধ্য ছিল না, নিষ্ঠুর ছিল না, আক্রমণাত্মক ছিল না, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাধ্য ছিল। বলি সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইয়াহইয়া আলাইহিস সালামের ঘটনার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন অন্য ঘটনা আমাদের সম্মুখে উপস্থাপন করতেছেন। واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا। বলে আল্লাহু আকবার। ঘুম আসতেছে নাকি? আর অল্প সময় ইনশাআল্লাহ। ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও নবী, হযরতে মারিয়ামের কথা বর্ণনা করো। হযরত মারিয়াম ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা, যখন সে তার পরিবার বর্গ থেকে যখন পৃথক হয়ে গিয়েছিল পূর্ব প্রান্তরে বাইতুল মুকাদ্দাসের থেকে।
মুফাসসিরিনরা বলেছেন হয় সে ঋতুবর্তী অবস্থায় ছিল, বা হয়তো তিনি গোসল করতে গিয়েছেন, অথবা তিনি এতেকাফে এরকমভাবে অন্য জায়গায় গিয়েছিলেন, বা সেখানে তিনি আলাদা একটি চাদর দিয়ে তিনি এমনিভাবে ইবাদতরত অবস্থায় ছিলেন। হযরতে মারিয়াম, তার বাবার নাম ছিল ইমরান, হারুন আলাইহিস সালামের বংশধর। তার পিতা এবং মাতা দুইজনে মানত করেছিল, আল্লাহ একটা সন্তান যদি দাও তোমার মসজিদের খাদেম বানায় দিব। তো খাদেম হওয়ার জন্য তো পুরুষ দরকার, আল্লাহ তাআলা খাদেমা দিয়ে দিয়েছেন হযরতে মারিয়ামকে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মারিয়ামের অনুমতি নিয়ে যখন জাকারিয়া আলাইহিস সালাম খালু ছিল, বলে সুবহানাল্লাহ, জানতে হবে আমাদের হযরত ইমরান হচ্ছে তার ভাইরা। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মারিয়ামকে দেখতেন ইবাদতরত অবস্থা ছিল, এক পবিত্র মেয়ে। জাকারিয়া আলাইহিস সালাম যখন যাইতেন দেখতেন, হায় হায়, এখন তো আমের সময়, নাম কোত্থেকে আসলো, কাঁঠাল কোত্থেকে আসলো, বেমৌসুমি ফল মৌসুমের ফল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারিয়ামের ঘরে ফেরেশতার মাধ্যমে যেই ফল মৌসুম হয় নাই ফলগুলো দিয়ে যাইতেন। বলেন সুবহানাল্লাহ। এত ঘেরান, এত স্বাদ। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতের হযরতে মারিয়াম আলাইহিস সালামকে আগে থেকে লালন পালন করেছেন। তিনি একজন পবিত্র হযরত ঈসা আলাইহিস সালামের মা হবেন। আল্লাহ তাআলা বলেন ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, এরপরে তিনি পর্দা অবলম্বন করে ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া, আমি তার নিকট একজন ফেরেশতা প্রেরণ করি, সে তার সম্মুখে মানব আকৃতিতে উপস্থিত হয়। বলেন সুবহানাল্লাহ। মানে তিনি হচ্ছেন হযরতে জিবরাইল। বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইলকে পাঠিয়েছিলেন মানবের আকৃতিতে, আসল আকৃতিতে পাঠালে সে ভয় পেয়ে যাবে। আপনারা জানেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম ওহী যখন নাজিল হয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, এই আয়াতগুলি যখন নাজিল হয় আল্লাহর রাসূল ভয় পেয়ে গিয়েছিলেন। হযরত জিবরাইলকে তার আসল রূপে দেখেছে, পুরো আকাশ পুরো পৃথিবীটা যেন বিস্তীর্ণ হয়ে গিয়েছে। এক পাশে তার মানে পশ্চিমে তার এক পা, আর এক পা যেন পূর্ব দিকে দিগন্তে, দুইটা ডানা যেরকম ভাবে এরকম ভাবে উত্তর দক্ষিণ এরকম হয়ে আছে, বিশাল বড়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের কাছে যেয়ে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে আবৃত করো। খুব ভয় হাঁপাতে ছিলেন। তখন তিনি তাকে সান্ত্বনা দিলেন যে আপনি ভয় পেয়েন না, আল্লাহ পাক আপনার কোনো ক্ষতি করবে না, আপনি অসহায় সহায় হন, আপনি দান করেন, আপনি মানুষের উপকার করেন, মানুষকে ভালোবাসেন, মহাব্বত করেন, আপনার উপর কোনো বিপদ আসবে না।
তো হযরতে মারিয়াম তিনি তো মেয়ে মানুষ, আর ভয় পাওয়ার কথা, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইলকে মানব আকৃতিতে পাঠিয়ে দিয়েছেন, আর চমৎকার একটা যুবক আকার ধারণ করে আল্লাহ তাআলা সেই কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা। পূর্ব দিগন্ত যে হযরতে মারিয়াম আলাইহিস সালাম তিনি একটা তাঁবুর মতো একটা পর্দা, তিনি পর্দা দিয়ে হযরত মারিয়াম আলাইহিস সালাম বসেছিলেন। ফারসালনা ইলাইহা রূহানা, ফারসালনা আমি পাঠাইলাম, ইলাইহা রূহানা তার কাছে, রূহানা মানে হযরত জিবরাইল, জিবরাইলকে রূহ বলা হয়। ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া, আর আমি তার কাছে পাঠিয়েছি সে যেন মানব আকৃতিতে উপস্থিত হয়, যেন মানুষের আকৃতিতে। বলেন সুবহানাল্লাহ, মানুষের আকৃতিতে। যখন মানুষের আকৃতিতে হযরত মারিয়াম আলাইহিস সালামের সামনে, মারিয়াম আলাইহিস সালাম তো ভয় পেয়ে গেলেন, জনমানবহীন এলাকা, এখানে আমি একা একা আসলাম, তো এই যুবক কোত্থেকে আসছে? তাড়াতাড়ি মারিয়াম আলাইহিস সালাম তিনি ভয় পেলেন, তিনি বললেন ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। বলে আল্লাহু আকবার। মারিয়াম আলাইহিস সালাম বললেন ক্বালাত ইন্নী আউযু বিররহমান, তুমি যদি আল্লাহকে ভয় পাও, তুমি যদি আল্লাহকে ভয় পেয়ে থাকো, আমি তোমার নিকট, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আউযু বির রহমান ইন কুনতা তাকিয়া, তুমি যদি আল্লাহকে ভয় পাও, পরহেজগার হও, মুত্তাকি হও, তাহলে আউযু বির রহমান, তোমার ব্যাপারে আল্লাহর কাছে আমি আশ্রয় চাই। বলি সুবহানাল্লাহ। এর জন্য আমরা আশ্রয় চাইব কার কাছে? আরো জোরে বলেন না, কার কাছে? আল্লাহ। আল্লাহর কাছে আমরা আগে আশ্রয় চাইব ইনশাআল্লাহ। এইবার হযরতে জিবরাইল আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামকে বলতেছে, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক লিআহাবা লাকি গুলামান যাকিয়া। জোরে জোরে বলি একটু আল্লাহু আকবার। হযরত জিবরাইল বললেন চিন্তার কোনো কারণ নাই। ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক, আমি আল্লাহর পক্ষ থেকে আমি একজন দূত, আমি একজন ফেরেশতা, আমি এসেছি লিআহাবা লাকি গুলামান যাকিয়া, তোমাকে একটি পবিত্র সন্তানের একটি সুসংবাদ দিচ্ছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। মারিয়াম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন যে আমি একটা পবিত্র মেয়ে, আমি কখনো কোনো পুরুষের সংস্পর্শ আমি যাইনি, আমি দুশ্চরিত্রাও না, তাহলে কিভাবে আসবে, আমার পেটে কিভাবে সন্তান হবে? আল্লাহ পাক বিস্ময়কর এক মুজিজা দিয়েছিলেন। হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা, এবং বাকশক্তি এরকম, ঈসা আলাইহিস সালাম নিজেই জবাব দিয়ে দিয়েছিলেন।
মরিয়ম আলাইহিস সালাম বলল, ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলাম, কিভাবে আমার সন্তান হবে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমাকে কোনো মানুষ স্পর্শ করে নাই। ওয়ালাম আকু বাগিয়া, আর আমার চরিত্র তো খারাপ না, তাহলে কিভাবে হবে, সন্তান কিভাবে হবে? হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন বললেন চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এরকম, তিনি যখন বলে কোন হয়ে যায় ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন চিন্তা করেন না, এইসব চিন্তা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। জোরে বলি সুবহানাল্লাহ। আজকের তাফসীর এতটুকুই। আমরা আজকে শুনলাম 12 থেকে 20 নম্বর এই পর্যন্ত। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন এরপরের থেকে চমকপূর্ণ ঘটনার সামনে আছে হযরত মারিয়ামের। আজকে এই পর্যন্তই। বাইতুল মুকাদ্দাস থেকে পূর্ব দিকে, এর জন্য পূর্ব দিকে তারা কেবলা ই করে, আমাদের কেবলা পশ্চিম, হ্যাঁ, ইহুদি যারা আছে তারা কেবলা তারা পূর্ব দিকে তারা ইউজ করে। তো যাই হোক, হযরত মারিয়াম আলাইহিস সালাম তিনি গিয়েছিলেন, মুফাসসির একরাম বলেছেন তিনি গোসল করার জন্য গিয়েছেন। এখানে তো আছে ফাত্তা খাজাত, আল্লাহ রাব্বুল আলামিন তো কালামে মাজিদে বলেছেন যে ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, যে তিনি সেখানে একটা চাদরের মতো বা একটা তাঁবুর মতো আবৃত করে সেখানে বসেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে পাঠাইছেন, জিবরাইলকে পাঠায় দিয়া এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামের সুসংবাদ দিল, বলেন সুবহানাল্লাহ। তো এইখানে আল্লাহ রাব্বুল আলামিন ঘটনা ঘটাইলেন, বন্দার সন্তান দিতে পারে কে? আল্লাহ। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম এর থেকে আরো বেশি বিস্ময়কর যে বন্দাও না, তার স্বামীও নাই, কিছু নাই, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাম তার বুকে ফু দিবেন সামনে ইনশাআল্লাহ তাফসিরে। এরপরে হযরত ঈসা আলাইহিস সালাম তিনি এরকমভাবে পৃথিবীতে আবির্ভাব হবেন, হযরত মারিয়াম আলাইহিস সালাম তাকে গর্ভ ধারণ করবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যন্ত একটি কারিশমা। আল্লাহ রাব্বুল আলামিন পারেন, তিনি সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দান করতে পারেন, পিতাও লাগে না, মাতাও লাগে না, পিতা মাতা দুটোটাই লাগে না, আল্লাহ পাক এভাবে সৃষ্টি করতে পারেন। আমরা যা কিছু শিখলাম বুঝলাম অনুধাবন করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলে পরিণত করার তৌফিক দান করেন। আমরা বলি আমিন।